আমি এখনো পর্যন্ত যদি কোনো এতিম বাচ্চা আসে, যদি সে বলে আমি অসহায়, তা আমি ইনশাল্লাহ তার ফেরাবো না, আমি দেবো, অবশ্যই দেবো। মাল তো পর্যাপ্ত মাল তুলেছি, মালের কোনো মাল ঘাটতি নেই আল্লাহর রহমতে। শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, বিশেষ করে কাবলি আনেছি আপনার পাকিস্তানি কাবলি, নিঃসন্দেহে খুবই ভালো। আর ব্র্যান্ডের পাঞ্জাবি তো আছে আমার দোকানে, সব রকম ব্র্যান্ডে আছে, যা যা চলে, নন্দন, ক্যাটম্যান, বিগ বেন, তারপরে আপনার লাল পিয়ান, যত রকম মডেল আছে প্রায় মডেল আমার দোকানে আছে ইনশাল্লাহ।
তন্নী গার্মেন্টস কলারোয়ার ভিতরে একটি ব্যতিক্রম গার্মেন্টস। এখানে এবার ঈদে আসলে স্পেসিফিক কোন পণ্যটা এসেছে?
ওই যে পাকিস্তানি কাবলি নিঃসন্দেহে, মানে আপনার সেটিং সহ এবং মার্জিত এবং অনেক সুন্দর কাপড়। আর ব্যতিক্রম সবাই বলবে, আমি তো বলতে পারবো না, আমি তো নিজে নিজে বড় করতে পারবো না। যদি আপনারা বলেন ভালো, তা আলহামদুলিল্লাহ ভালো। এই এতটুকু।
অন্যান্যবার দেখি আমরা যে বিভিন্ন পণ্যের উপরে ঈদ উপলক্ষে ছাড় দেন, অনেকে বলে থাকে বলেন যে বারো মাস ব্যবসা না করে একটা মাস আল্লাহর জন্য ছাড় দিই, সেই জায়গা থেকে কি বলবেন?
জি জি আমি প্রত্যেকটা পাঞ্জাবির উপরে বিশ পার্সেন্ট কমিশন দেবো। সহি কথা আসলে অবশ্যই পাবেন। আমি এতদিন পর্যন্ত টেন পার্সেন্ট কমিশন দিচ্ছিলাম, পনেরো পার্সেন্ট দিচ্ছিলাম, আজকে থেকে ঘোষণা দিলাম এই ঈদের এই কয়েকদিন সব প্রত্যেকটা পাঞ্জাবির উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। সঠিক তথ্য এটা।
অন্যান্যবার দেখেছি যে কোরআন হাফেজদের জন্য কিছু না কিছু গিফট রাখেন বা এতিমদের জন্য, এবার কি রাখছেন?
জি জি। এবারও আপনি বলি, আমি আল্লাহর রহমতে আমি জানি যে এবার আমার বেশি ভিড় হবে, কারণ দেশের পরিস্থিতি সবাই বলছে ভালো, আমিও বলছি ভালো। তো যাই হোক, আমি এবার সাত রোজার মধ্যে আপনি আমার যে জাকাতের কাপড়, আমি এক বস্তা কাপড় আমি আমার নিজ এলাকায় দিয়েছি। এবং আমি এখনো পর্যন্ত যদি কোনো এতিম বাচ্চা আসে, যদি সে বলে আমি অসহায়, তা আমি ইনশাল্লাহ তার ফেরাবো না, আমি দেবো, অবশ্যই দেবো, প্রতিবারে নাই।
সব কিছু মিলে বেচা কেনা কেমন হচ্ছে? এখনো দশ দিন বাকি আছে ঈদের।
জি জি। আসলে বেচা কেনার কথা এইভাবে আগাম বলা যায় না, আল্লাহ যদি দেয় বান্দা নিয়ে পারে না। কারণ আমার এখন বেচা কেনা যাই হচ্ছে সন্তুষ্টমূলক এখনো পর্যন্ত হয়নি। তো এই দশ দিনে যদি বড় মাল টেনে যায় ইনশাল্লাহ ভালো হবে আশা করি।
ভাই একটু জানবো যে আপনার এবার ঈদে আসলে মানে কোন কোম্পানির পাঞ্জাবিটা, যেটা বলেন যেমন পাকিস্তানি একটা কথা বলেন, দেশীয় পণ্য কোনটা চাহিদা বেশি?
দেশীয় পণ্য আসলে কি জানেন ভাই, বাংলাদেশের পণ্য তো বাংলাদেশের লোক নিতে চায় না ভাই। ওর যে দাম, তো সঠিক দামটা বাংলাদেশের লোক দেবে না। এই পণ্য তো বাইরে চলে যায়, আর বাইরের পণ্য আমাদের দেশে আমদানি হয়। এই কারণে বাইরের পণ্যের পরে আপনার বিশেষ করে বলি যেটা ইন্ডিয়ান, চায়না, এগুলো তো ব্যাপক চাহিদা। বাংলাদেশের পণ্য আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বাইরের দেশে ভালো। আমাদের দেশের দাম দিয়ে পারবে না, আমাদের গরিব দেশ ইনশাল্লাহ দাম দিয়ে পারবে না, বাইরের থেকে দামে দিয়ে কিনে আনবে। এই দেশের লোক এই দেশের পণ্য দাম দিয়ে কিনবে না। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাইকে মানে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই করি। সবাই রোজা থাকবেন, নামাজ পড়বেন ইনশাল্লাহ।
ছেলে মেয়ের জামা, পাঞ্জাবি, হচ্ছে প্যান্ট, জুতা, মেয়ের হচ্ছে স্কার্ট, এগুলো আমার থ্রি পিস এগুলো।
পছন্দসই পোশাক পাচ্ছেন?
হ্যাঁ, এখানে আছে, এখান থেকে কিনি আমি।
দাম দাম কেমন দেখছেন?
হ্যাঁ, এই ভালোই তো দাম আছে, মানে পছন্দসই দাম আছে এখানে।
প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। আমরা এই পাঞ্জাবিগুলো আছে সুতি কালেকশন, এই ধরনের সুতি কালেকশনের পাঞ্জাবি আরো অনেকদিন পাই না, সুতি পাঞ্জাবি পাইছি। এবার এখানে একটা আছে আমরা বিগ ব্র্যান্ডের পাঞ্জাবি পাইছি, খুব সুন্দর পাঞ্জাবি। আবার একটা আছে, একটা পাঞ্জাবি আছে খুব সুন্দর কালেকশন। আর পাঞ্জাবি আমাদের কাছে প্রচুর পাঞ্জাবি আছে, প্রচুর কালেকশন আছে, আপনারা এসে নিতে পারেন। আর রেট কম অন্যবারের তুলনায়, এবার কিন্তু অনেক রেট কম। অন্যবারে যে মালটা ছিল আপনার পঁচিশশো টাকা, সে মালটা এখন বাইশশো টাকা রেট। এমন গেঞ্জির গেঞ্জি আমরা বিক্রি করছি বত্রিশশো টাকা পূর্বে, এবার এবার একত্রিশশো টাকা বিক্রি করতে পারছি আমরা, তিন হাজার টাকা বিক্রি করতে পারছি এইভাবে। এবার প্যান্ট আসছে, এই ওয়াশের প্যান্টগুলো খুব সুন্দর সুন্দর প্যান্ট, আপনার রেটও কম আছে, তুলনামূলকভাবে রেট কম।